সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আছি, মোটামুটি ভালোই আছি। তো আমি এখন যাচ্ছি হলো টিবি হাসপাতালে, ওই সুমিত্রার ব্যাপারে একটু আলাপ করার জন্য যাবো আর কি। কিছুদিন ধরে ওষুধ খাওয়াইতেছি তো কোনো টেস্ট টোস্ট আছে কি না বা একটু পরামর্শের জন্য যাচ্ছি আর কি। তো আমাদের বাসার থেকে টিবি হাসপাতাল দূরে না, কাছেই। ভাড়া লাগে 50 টাকা, রিক্সা ভাড়া দিলেই হয়ে যায়। তো যাচ্ছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করি কি বলে না বলে। যাই হোক, তাহলে চলুন যাই। এই জায়গাটার নাম হলো কি, এই জায়গাটার নাম হলো বিএনপি বাজার বলে। বিএনপি বাজার, ওই যে একটা বিজ্ঞান জাদুঘর আছে এখানে। তো এই বিজ্ঞান জাদুঘরটা আমার যখন বয়স কি বলবো, যখন 3-4-এ পড়ি তখন এই বিজ্ঞান জাদুঘরটা হয়। অনেক ছোটোবেলায় একবার আসছিলাম, এমনিতেই আসছিলাম আর কি ঘুরতে, দেখার জন্য, দেখে গেছি। তারপরে আর এখানে আসার পরে আর যাওয়া হয় নাই। ভাবছি একদিন পোলাপানকে নিয়ে আসবো, কিন্তু যাওয়া হয় না, কাছে তো এই জন্য যাওয়া হয় না আর কি। যাই হোক, আর সুমিত্রার শরীরটা আগের তুলনায় মানে যখন ধরা পড়লো, ধরা পড়ার পরে ওষুধ 7-8 দিন খাওয়ানো হয়েছে, এখন কিছুটা ইমপ্রুভ হয়েছে আর কি। মানে দুর্বলতা কমছে, কাশি কমে না এখনও। যাক, আজকে এটা নিয়ে ডাক্তারের সাথে একটু আলোচনা করে তারপরে চলে আসবো। তো ঠিক আছে, দেখতে থাকেন আপনারা, সাথে থাকেন, সঙ্গে থাকেন। ওকে।
কেমন করে বেটা এরকম খেলতেছে এরা। হ্যাঁ, একবার।
রং সাইড তো খেয়াল করেন না।
মন্ত্রশক্তির মতো কাজ করে। একটা কথা মনে রাখবেন, চর্মরোগ আপনার শরীরে পড়তে রাখবেন না।
মামা যেহেতু এখানে আনা নাই, ওনা বোঝা উচিত যে আমি রং সাইড পাচ্ছি, ডানে বাঁয়ে দেখে যাই,
ঢাকা শহরে সবসময় ডাইনে বাঁয়ে দেখে থাকে তো সবসময়।
তাই না? এই দোষটা তো আমার লিগেল দিত, কারণ আমি রং সাইডে আসছি, রাস্তাটায় কোনো রং সাইডে কোনো আসে না, আমাদের তো রাস্তা নাই,
হ্যাঁ হ্যাঁ,
এই লাইন সব বন্ধ, তাহলে আমি রং সাইডে আসবো না কি করবো?
রাখেন, রেখে দেন। হাসপাতাল থেকে চলে আসলাম। তো আমি আজকে মূলত গেছিলাম হইলো 9 দিন ধরে, 9 দিন না 8 দিন মনে হয়েছে, নাকি 9 দিন হয়েছে, যাই হোক এরকম হয়েছে আর কি, 8 বা 9 দিন হয়েছে ওষুধ খাওয়াচ্ছি। তো আগের চেয়ে একটু ইমপ্রুভ হয়েছে। ইমপ্রুভ হয়েছে হলো কাশিতে ইমপ্রুভ হয় না, কাশি ঠিকই আছে, কিন্তু ইমপ্রুভ হয়েছে হলো শরীরে একটু এনার্জিটা পাইতেছে এখন, ঠিক আছে। এখন একটু হাঁটাচলা করতে পারে আর কি, মন চাইলে একটু এদিক ওদিক যাইতে পারে। তো এই আর কি অবস্থা আপডেট। আর কোনো কিছু টেস্ট লাগবে কি না সেটা জিজ্ঞেস করছিলাম, তো ওরা বললো যে এখন আপাতত কোনো টেস্ট নাই, আপনি 21 দিন পরে মনে হয় একটা টেস্ট আছে। এটা হলো কাঁকরোল ভাজি, কাঁকরোলের বিচি খেতে মজা লাগে। যাই হোক, গেলাম, দেখা করলাম, ওখানে যারা দুইজন লোক আছে আমার পরিচিত, ওদের সাথে আলাপ করলাম। ওরা এই তথ্যগুলো দিল, বললো যে যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় তাহলে অবশ্যই যেন ডাক্তারের সাথে যোগাযোগ করে, ডাক্তার দেখাইতে হবে এটা।
পার্শ্ব প্রতিক্রিয়া বলতে একদিন খালি বমি করছিল, ওইটা আমাকে বলে দিছে হাসপাতাল থেকে, বমি করতে পারে, জন্ডিসের ভাব হইতে পারে, চুলকানি হতে পারে, তার জন্য পানি বেশি খেতে হবে, জল বা পানি বেশি খেতে হবে। এখন খাইতেছে যতটুকু পারে আর কি। অনেকে জল বেশি খেতে পারে না, জল বেশি খেলে বমি আসে। কাঁকরোল ভাজা ভালোই লাগতেছে। করলার বীজ, কাঁকরোলের বীজ, এগুলো আমার ভালো লাগে। বাচ্চাগুলো নিয়ে টেনশনে আছি, ওদের টেস্ট করাইছি, আমারটাও করাইছি। আমার রিপোর্ট সবগুলো আসে নাই, সবগুলো আসে না বোঝা যাবে।
জানি না রিপোর্টে কি আছে, তবে আমাদের সবারই ঠান্ডা ঠান্ডা আছে, কিন্তু জ্বর নাই এবং শরীরে যে দুর্বল তাও না, কিন্তু ঠান্ডা আছে। ঠান্ডা আমার ঈশানেরও আছে, সারারও আছে। সারার তো স্কুল যাওয়া বন্ধ করে দিছি। টেস্ট করে পজিটিভ যদি না হয়, যদি সব কিছু ঠিক থাকে তাহলে হয়তো যাবে। কালকে রিপোর্ট দিয়ে দিবে, কালকে হয়তো পাবো। তারপর কৃষ্ণ করেছিলাম, কৃষ্ণ রিপোর্ট ভালো আছে, সমস্যা নেই। ও এটা শুক্তো, মাছের কাটা কাটা করছে। সুমিত্রার জন্য বেশিরভাগই হয় কবুতরের মাংস থাকে, শিং মাছের তরকারি থাকে, আবার মাঝে মাঝে আমাগুলোও খায়। রুচি বলতে কিছু নেই, খাইতে পারতেছি না। সমস্যা হলো যে ফ্রুটস দিয়ে খাইবো, ফ্রুটসের মধ্যে মিষ্টি ফ্রুটস তো খাইতে পারবে না, ডায়াবেটিস আছে। ডায়াবেটিসের জন্য আবার ইনসুলিন নেওয়া হইতেছে। শুক্তো তো স্বাদ হয়েছে, ধুন্দল তো মিষ্টি মিষ্টি, শুক্তো তো এমনি মরিচ ছাড়া স্বাদ লাগে আরো।
তবে আমার ছোট মেয়েরা মায়ের জন্য অতটা ওই না, মানে বলছি মায়ের ভাইরাস যেও না, যায় না। মাঝে মাঝে কয় বাবা বাবা মার একটু দেখি, দূর থেকে দেখে। রাত্রে আমার সাথে শোয়, ঠিক আছে, ভেজাল করে না। ঈশান মাঝে মাঝে একটু ভেজাল করে চায়, ও তো বেশি ছোট, বুঝায় বললে বুঝে, সাথে বুঝি। তবে সব কিছু একটু এলোমেলো হয়ে গেল। আগে যেমন একটা ডিসিপ্লিনের মধ্যে ছিল, সেটা নাই এখন। দেখা যায় কোনোদিন ঘুম থেকে 7টায় ওঠে, কোনোদিন 9টায় ওঠে। এখন কিছু করার নাই, পোলাপান পর্যাপ্ত ঘুমাইলে ঠিক থাকে। মাছ তো দেখা সব ভাঙা চলে গেল, মাছের মাথা, মাছ আছে ভাঙা চলে হইল, লেদা আছে সম্ভবত এর মাছ, এর মাছ অবশ্য কাটা কম। রাঁধছিল আলু দিয়ে ফুলকপি দিয়ে, ফুলকপি। রান্না করছে সুমিত্রার মা, মানে আমার শাশুড়ি, শাশুড়ি মা। রান্না একই রকম প্রায়, যেহেতু আমাকে দেশে অন্য দেশে তো না, রান্না তো একরকম হইব, তো স্বাদটাও একই রকম প্রায়। সুমিত্রার মতো রান্না করে। আমি ভাবছি কোনো টেস্ট দিব, কাঁচামরিচের দাম এখন 200 টাকা, একটু কমছে। শীতের সবজির দাম এখনো কমে নাই। এবার বন্যায় সব সবজির দাম বাড়াই দিল। মনে হচ্ছে না শীতের সিজনে মনে হয় দাম কমবে না, এরকম মনে হচ্ছে। কবে হইব, কেবল বর্ষার জল দিল, কিছু কিছু জায়গায় এখনো যায় নাই, তার কারণে সমস্যা হচ্ছে। দ্বিতীয়বার যে বন্যাটা হয়েছিল রংপুরের দিকে, উত্তরবঙ্গের দিকে, ওইটাই আমাদের বেশি ক্ষতি করছে, কারণ ওদিকে অনেক সবজি টবজি চাষ হয়, ওই নষ্ট হয়ে গেছে ফসল। নামে ফুলকপি। কয়দিন টেনশনে খাওয়া দাওয়া করতে পারি নাই, আমি কোনো রকম খেয়ে বাঁচছি। এখন আস্তে আস্তে একটু ওষুধ খাইতেছে, একটু শক্তি টক্তি পাইতেছে, কথা টথা বলতেছে, ভালো লাগতেছে, টেনশনটা একটু কমছে।
খাওয়া ভালোই হইল, ঝাল হয়েছে। যাই হোক, কথা যেটা বলতেছিলাম, নোটিশ তো দিল না, এখন যেমনি আছে এমনি কন্টিনিউ চলতে থাকবে চিকিৎসা। এখন একটা ওষুধ খায়, এটা টানা 2 মাস খাইতে হবে, সাথে একটা ভিটামিন, ওইটা খাইতে হবে টানা 6 মাস। এইটা শেষ হইলে, এই 2 মাসের ওষুধটা শেষ হইলে মনে হয় আরেকটা ওষুধ দিবে, ওইটা চলবে 4 মাস, তাহলেই মানে ট্রিটমেন্ট পুরো শেষ। এটার ট্রিটমেন্টটা হলো কঠিন না, আবার কঠিন, কারণ আপনি একটা দিনও মিস করতে পারবেন না, কোনোভাবেই না। প্রত্যেকটা ওষুধ একদম একদম পারফেক্ট সময় মতন খেয়ে শেষ করতে হবে। পুরো কোর্সটা শেষ করলে আপনি সুস্থ, ঠিক আছে। আর যদি মাঝখানে কোনো কারণে কোনো একটা ওষুধ ব্রেক হয়, তাহলে একদম প্রথম থেকে খাইতে হবে আবার, সেটাই কষ্ট। এই জন্যই খুব সতর্ক, যাদের হয়েছে এই অসুখটা, সবাই সতর্ক থাকবেন। যাই হোক, আশা করি আপনাদের দোয়া আশীর্বাদে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। 6 মাস হয়তো যাবে না, কষ্ট আছে, সময় কাটে না, মানে এই টাইমটা সময় কাটানো কষ্ট। আর ওর তো একা থাকতে হয়, একটা রুমে দিছে একা, তো রুমে দরজা খুলে আমরা কথা বলি সবসময় একটু দূরে থেকে আর কি। তো ডাক্তার বললো যে 3 সপ্তাহ ওষুধ খাওয়ানোর পরে নাকি আর এটা ছড়াইতে পারে না, তখন আমরা হয়তো আর কাছে যাইতে পারবো আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমরা যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। খুব সুন্দর সুন্দর কমেন্ট করছেন, গত ভিডিও দেখলাম, মানে নাম বলা তো সম্ভব না, অনেকেই কমেন্ট করছেন, খুব ভালো ভালো কমেন্ট করছেন। এই কমেন্টগুলো আসলে আমি পড়ছি, আমার কাছে খুবই ভালো লাগছে। আপনারা আপনাদের ভালোবাসা কথাগুলো লিখছেন, দোয়া করছেন, আশীর্বাদ করছেন, তাতে সুস্থ হয়ে যায় সুমিত্রা। তার জন্য আমি অনেক খুশি, হ্যাপি। আশা করি আপনাদের দোয়া কাজে লাগবে, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে সুমিত্রা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।